স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী, বাঁচবে প্রাণ, এমনই বার্তাকে সামনে রেখে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হল মালদার ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি পুলিশ ফাঁড়িতে। মালদা জেলা পুলিশের উদ্যোগে ও ইংরেজবাজার থানার পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয়। মিল্কি পুলিশ ফাঁড়ি চত্বরে এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার প্রশান্ত দেবনাথ, ইংরেজবাজার থানার আইসি আশিস দাস, মিল্কি পুলিশ ফাঁড়ির ওসি মনিরুল ইসলাম, এএসআই অনুপ কুমার দাস, মানিকচক বিধায়িকা সাবিত্রী মিত্র, মালতীপুর বিধায়ক আব্দুল রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ পুলিশ কর্মী ও এলাকাবাসীরা। প্রায় 150 জন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীরা এদিনের শিবিরে রক্তদান করেন। সেই সাথে শতাধিক দুস্থদের জন্য শীতবস্ত্র বিতরণ এবং মুখ মিষ্টি করানো হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমার বিধানসভা কেন্দ্রে মিল্কি অঞ্চলে আমাদের মনিরুল বাবুর মানে উনি এখানকার ওসি ইনচার্জে আছেন এবং ফাঁড়িতে যেভাবে ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন এবং সঙ্গে ইংলিশ বাজার আইসিও এখানে ওনার সঙ্গে আছেন এবং সবার যৌথ সহযোগিতায় আজকে যে ক্যাম্পটা এখানে করেছেন, যা মানে মোটামুটি এখন অবধি প্রায় 85 ক্রস করেছে মানুষ ব্লাড, মানে ব্লাড দিয়ে যাচ্ছে। এবং তাছাড়া কিছু দুস্থ লোক ব্যক্তিদেরকে বস্ত্র বিতরণেরও আয়োজন করেছেন। বিষয়টা হচ্ছে, আগে গ্রামের লোকরা ব্লাড দিতে চাইতো না, অনেক সমস্যা, ব্লাড দিলে হয়তো আমাদের সেই ব্লাডটা তৈরি হয় না, ব্লাড নিলে বোধহয় আমার ছেলে দুর্বল হয়ে যাবে, আগেকার মায়েরা এরকম বলতেন। কিন্তু এখন দেখুন সব গ্রামের মানুষরাই সবার আগে সব থেকে বেশি ব্লাড ডোনেশন ক্যাম্পে অংশগ্রহণ করছে এবং মোটামুটি এটা 150 ক্রস হয়ে যাওয়ার কথা এবং আজকে সন্ধ্যা পর্যন্ত চলবে ব্লাড ডোনেশন ক্যাম্প। এটা আমাদের কাছে ব্লাড খুব প্রয়োজনীয় জিনিস এবং এক ফোঁটা ব্লাড মানে রক্তে একটা মানুষের প্রাণ, সেই জন্য এইটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন এখানকার ওসি এবং আমাদের ইংলিশ বাজার আইসি সাহেব এবং আরও আধিকারিক যারা আছেন সকলে মিলে। কারণ পুলিশ সমাজেরই বন্ধু, পুলিশ মানুষের বন্ধু, পুলিশ মানবিক, এইটা মানুষের কাছে বারবার প্রমাণ করার কিছু নেই, মানুষও সেটা জানে। তাই বোথ পার্টি যদি কোঅপারেট করেন তাহলে আমার মনে হয় যে আগামী দিনের অনেক ক্রাইম বন্ধ হবে এবং মানুষ সামাজিক কাজে এগিয়ে আসবে।